একটা আমরা এজেন্ডা এখানে নির্ধারণ করেছি, সেটা হলো আমাদের ভিতরে যে দলগুলো আমরা আছি তারা আমাদের পরবর্তী যে প্রোগ্রামটা হবে সেই প্রোগ্রামে স্ব স্ব পার্টির কতজন প্রার্থী, কোন কোন আসনে তাদের প্রার্থীরা থাকবে, এটার একটা তালিকা পরবর্তী প্রোগ্রামে ওনারা নিয়ে আসবেন। এরপরে এই যে চারশো সিটের প্রার্থী নিয়ে সবাইকে নিয়ে আমরা একটা বৃহৎ আকারের একটা ভালো রেস্টুরেন্টে বা ভালো একটা জায়গা দেখে আমরা একটা প্রোগ্রাম করব। এটা হলো আমাদের দ্বিতীয় এজেন্ডা। আর আরেকটা এজেন্ডা হলো, আমরা যে এতগুলো দল একত্রিত হয়েছি সবাই তো একসাথে মিটিং করে সিদ্ধান্ত নেওয়া যায় না। এই জন্যে আমরা গত মিটিংয়ের প্রথম মিটিংয়ে আমরা এগারো সদস্য বিশিষ্ট একটা মিটিং অর্গানাইজিং কমিটি করেছি। সেই কমিটিটা
লোক ইনশাল্লাহ আগামী সংসদে যেন আমাদের এখান থেকে হোক বা অন্যান্য জায়গা থেকে হোক, যারা সত্যিকারী প্রতিনিধিত্ব করবে তারাই যেন যায়। যেমন আমি একটা কথা বলি, আজকে আমরা জুলাই আগস্টে নিয়ে আমরা শোক প্রকাশ করছি, কিন্তু ভাইরা একটা জিনিস মনে রাখতে হবে, শুধু এরকম আমাদের মাথায় লবণ রেখে ভরে খাবে আর আমরা তাদেরকে বারবার বিতাড়িত করবো, এই চাকরি তো আমরা নিয়ে নাই ভাই। আমরা চাই এই দেশ যেন সত্যিকারী দুর্নীতিমুক্ত হয়, আর যেন পাঁচই আগস্টের মতো কাউকে আমরা পাঁচ বছর পর পর দৌড়াতে না হয়। আমাদের ছাত্র জনতার কাজ এটা নয়, আমাদের কাজ হলো যার।
আমাকে এক মিনিট বাড়াই দিতে পাই। আজকে যদি জুলাই আগস্টের যোদ্ধারা এরকম কোন স্মৃতি ফলক স্কুল কলেজের বাধ্যতামূলকভাবে তৈরি করার নির্দেশ দিত, অনুরোধ করত, তারা দাবি জানাতো, আমি মনে করি চলমান যে জুলাই বিপ্লবের আন্দোলনের ধারাবাহিকতা যে নিঃশেষ হয়ে যেত না।
যে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় মরে, যারা যুদ্ধ করে, তারা কোনোদিন মরে না, তারা হচ্ছে শহীদ হয়। আল্লাহ তাআলা নিজেই বলছেন তারা শহীদ, তারা হলো জীবিত। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
হিন্দু খ্রিস্টান সবাইকে সমানভাবে দেখতে হবে। ইনশাআল্লাহ আমি এই জোটের সাথে ঐক্য পোষণ করতেছি এবং এই জোট সামনে এগিয়ে যাওয়ার জন্য জোরালোভাবে চেষ্টা করতেছি। আর আরেকটি বিষয় হলো যে বর্তমান যে আজকে চেয়ারম্যান, ঐক্য জোটের চেয়ারম্যান যিনি বলেছেন, হ্যাঁ, বাংলাদেশ একুশে পার্টি থেকে আমরা প্রত্যেকটা প্রোগ্রামে যখন আমরা প্রেস ক্লাবে সেমিনারে প্রোগ্রাম করব, প্রতিটা প্রোগ্রামে সর্বনিম্ন বিশ জন করে দিব ইনশাআল্লাহ। এবং আপনারা যারা করবেন আশা করি বিশ জন করে দিলে অনেক জনগণ হয়ে যাবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে যাদের জন্য আমরা দোয়া করব, আমাদের যে জুলাই যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা ফ্যাসিবাদ বিদায় করতে পেরেছি, সে তাদের মধ্যে একজন শহীদ ফারহানের গর্বিত পিতা জনাব শহীদুল ইসলাম ভাইয়ের সাথে আপনাদের আমরা পরিচয় করে দিই। উনি হলো আমাদের শহীদ ফারহানের সম্মানিত বাবা। জি, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ঢাকা আট আসনের সম্মানিত আগামী দিনের এমপি প্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী, জামাত ইসলাম ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত নায়েবে আমির, কেন্দ্রীয় কর্মপরিষদের সম্মানিত সদস্য জনাব অ্যাডভোকেট হেলাল ভাই, জি ডক্টর হেলাল ভাই। তো।
আসছি। তো আর আমার একটাই থাকবে, অন্তত ফ্যাসিজমের ব্যাপারে, ফ্যাসিজমের ব্যাপারে আপনার ঐক্য ঐক্যবদ্ধ থাকবেন। এই ব্যাপারে আপনার যে যার মত থাকুক, কিন্তু এই ব্যাপারে কিন্তু আর আপনার ঐক্য থাকবেন। এই ব্যাপারে যদি আপনার একটা কাউকে ফ্লোর দেন, দোসরদেরকে ফ্লোর দেন, তাহলে দেখবেন এরা যে কোনোভাবে ঢুকে পড়বে। এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন ঘটনাগুলো, আপনার সোহাগ, সচিবালয়, মাইলস্টোন এবং ওই যে ট্রেনিং, ট্রেনিং গেরিলা ট্রেনিং দিতেছে, এটা কি বুঝাইতেছে, তারা ঢুকে পড়তেছে। কিন্তু অতএব সতর্ক থাকতে হবে, ঐক্য করতে হবে, সজাগ থাকতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ফাতহ।
চেয়ারম্যান বাংলাদেশ জনকল্যাণ পার্টি। প্রথমে জনাব দীপু মীর এবং আলতাফ ভাই ও মাসুদ ভাইকে ধন্যবাদ জানাতে চাই যে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। জাতীয় ঐক্যজোট, বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানগণ আজকে এখানে উপস্থিত আছেন। প্রথমে আসলে আমাদের ঐক্য, ঐক্যের কোনো বিকল্প নেই। যত বেশি শক্তিশালী হওয়া যাবে তত বেশি আপনি সামনে আগাতে পারবেন, আর আপনি যখনই একা হয়ে যাবেন সামনে কিন্তু আগানো সম্ভব নয়। যে কারণে জাতীয় ঐক্যজোট আমরা অন্তত আমার দল বাংলাদেশ জনকল্যাণ পার্টি আছে এবং থাকবে ইনশাল্লাহ। কারণ আমি ওনাদেরকে দীর্ঘদিন থেকে চিনি, ওনারা খুবই ভালো মনের এবং ভালো মানুষ। কারণ নেতৃত্ব দেওয়াটা একটি আর্ট, কারণ বক্তব্য হয়তো আমরা অনেকে দিতে পারবো, কিন্তু আসলে নেতৃত্ব দেওয়াটা ইম্পর্টেন্ট। নেতৃত্বের কারণেই একটা সংগঠন বহুদূর এগিয়ে যায়, আর নেতৃত্বের অভাবে অনেক সংগঠন পিছিয়ে যায়। তো আমি মনে করি যে যারা এই সংগঠনের কর্ণধার আছেন বা আয়োজন করেছেন, সামনে এই জোটকে আরো বহুদূর এগিয়ে নেবেন। তবে আমাদের অনিবন্ধিত নিবন্ধিত দল যেহেতু এখানে আছেন, মাননীয় প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশনে এই আপনাদের দাবি দাওয়াগুলো যদি আমরা বা আমাদের দাবি দাওয়াগুলো যদি পেশ করতে পারি, তাহলে অন্তত ওনারা জানলো যে জাতীয় ঐক্যজোট আত্মপ্রকাশ করেছে। কারণ যত বেশি প্রচার তত বেশি শক্তিশালী হবে সংগঠন। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।
এই লক্ষ্যে আমরা এগিয়ে যাবো। আমরা কারো তাবেদারি না, কারোর সাথে যুদ্ধ করবো এই পরিকল্পনা নিয়ে আসি নাই। তিনশো নির্বাচন করে সরকার গঠন করার লক্ষ্য নিয়ে এখানে আসা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। বাংলাদেশ জনপ্রিয় পার্টির চেয়ারম্যান।
জাতীয় ঐক্যজোট এগিয়ে চলো, জাতীয় ঐক্যজোট এগিয়ে চলো।
চেয়ারম্যান, বাংলাদেশ মুক্তি পার্টি। আজকের আলোচনা সভার মাননীয় সভাপতি জনাব আলতাফ হোসেন মোল্লা, উপস্থিত দীপু ভাই, মোয়াজ্জেম হোসেন ভাই এবং হেলাল ভাই সহ আজকে যারা উপস্থিত হয়েছেন সকল চেয়ারম্যান, বিজ্ঞ চেয়ারম্যান বৃন্দকে আমার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আজকে দেশ এবং জাতি জাহান্নামে নিক্ষেপ হয়েছে। এই জাহান্নাম থেকে দেশ এবং জাতিকে রক্ষা করতে হলে ঐক্যের বিকল্প নেই। সুতরাং আমরা ঐক্য হয়েছি দেশ এবং জাতিকে রক্ষা করার জন্য, ঠিক না বেঠিক বলেন? আমরা কি ঐক্যবদ্ধ হতে থাকতে পারবো শেষ পর্যন্ত? সবাই বলেন, আমরা কি ঐক্যবদ্ধ হতে থাকতে পারবো? আমরা ঐক্য করেছি দেশকে রক্ষা করার জন্য, ঐক্য হয়েছি এই দেশে সুদ ডাকাতকে প্রতিহত করার জন্য, ঠিক না বেঠিক? তাই সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই দেশ জাতিকে রক্ষা করার জন্য দুর্বার আন্দোলন গড়ে তোলার জন্য এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে অনুষ্ঠান সফল হোক, জাতীয় ঐক্যজোট সফল হোক, জাতীয় ঐক্যজোট বীর জনতা গড়ে তুলো একতা। আল্লাহ হাফেজ।
ঐক্যবদ্ধতার যে আহ্বানে আজকে সকলকে এখানে ডাক দেওয়া হয়েছে, সকলের প্রতি আমার মোবারকবাদ ও শুভেচ্ছা, সালাম, সালামু আলাইকুম। আমার এখানে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে সম্ভবত সবচেয়ে বেশি পুরনো পরিচিত আমি বোধহয় হেলাল ভাইয়ের সাথে। দুই হাজার এক সালে আমি মোসাদ্দেক আলী ফালু বিএনপির মনোনীত সংসদ প্রার্থী, ওনার নির্বাচনে আমি ক্যাম্প প্যানেল সদস্য ছিলাম। এরপরে আমি নিজে আমার সুযোগ হয়েছে বারোতম ইলেকশনে আমি কুষ্টিয়া দুই আসন থেকে আমি নিজেও সংসদ প্রার্থিতা করি। দেশে কর্মসংস্থান নতুন করে তৈরি করার মাধ্যমে ধর্মীয় মানবতাবোধের যে মূল্যবোধ এবং মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বেলিত হয়ে আমরা যে কাজগুলো এগিয়ে নিতে পারি, সেই মাধ্যমে আমরা সংস্কার কর্মসূচিগুলোকে আমরা যেন সমন্বয় করতে পারি, এই জোটের কাছে আমি আশাবাদ ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ।
রহমতুল্লাহ। এখানে উপস্থিত মাননীয় সভাপতি সাহেব, এখানে অনেক যোগ্য ব্যক্তি আছেন, সবাইকে অ্যাড্রেস করা সম্ভব না। আমি সংক্ষিপ্তভাবে এক মিনিটের মধ্যে শেষ করবো, যেহেতু এখানে অনেক লোক আছে। মিশরের একটা ইসলামিক সংগঠন আছে ইখওয়ান, এর সভাপতি শহীদ হাসান আল বান্না বলেছেন, Allah love two things, a drop of tear and a drop of blood in his way. আল্লাহর রাস্তায় আল্লাহ দুইটা জিনিস পছন্দ করেন, এক আল্লাহর রাস্তায় এক ফোঁটা রক্ত এবং আল্লাহর রাস্তায় এক ফোঁটা চোখের পানি। আর এই দেশকে ফেসিবাদ মুক্ত করতে গিয়ে আমাদের সন্তানেরা, ছাত্ররা এদের বাবা মার বুককে খালি করে তারা তা করেছে। কিন্তু দুঃখ লাগে এই ছাত্র যারা রক্ত দিয়ে আজকে এই দেশটাকে স্বাধীন করলো, আজকে এখনো পত্রিকার পাতা খুললে দেখা যায় এদের চিকিৎসার জন্য টাকা নাই, মাথায় গুলি, শরীরে গুলি, এদের পুনর্বাসনের ব্যবস্থা নাই, শহীদদের পিতাদের পুনর্বাসনের ব্যবস্থা নাই। তাহলে শহীদদের সাথে তাদের রক্তের সাথে আমাদের গাদ্দারি করা হলো। প্রথম নম্বরের কথা, আমাদের এই জোটের পক্ষ থেকে আমাদের দাবি থাকবে সরকারের প্রতি এই আহতদের দ্রুত চিকিৎসা, শহীদদের পরিবারের দ্রুত পুনর্বাসন সহ পিয়ার পদ্ধতিতে নির্বাচন এবং আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন যারা দেশে কায়েম করবে আমরা তাদের পাশে থাকবো। যদি তাদের পাশে না থাকি আবার শাপলা চত্বর ফিরে আসবে, আবার লগি বৈঠা ফিরে আসবে, আবার হেফাজতের মতো অত্যাচার শুরু হবে। তো আমি শেষ আরেকটু কথা বলি, আমাদের যে নির্বাচন, এই নির্বাচনের নীতি, নিবন্ধনের নীতি আরো সহজলভ্য করতে হবে। বাহাত্তরের নির্বাচনের বাহাত্তরের কালো নীতি বন্ধ করতে হবে এবং আন্তর্জাতিক নীতি, আন্তর্জাতিক আইন এদেশে করতে হবে। আন্তর্জাতিকভাবে যে তিনটা শর্তের উপরে নিবন্ধন দেয় ওই তিনটা শর্ত পুনরায় চালু করতে হবে। আমরা কাগজপত্র জমা দিয়ে
ধন্যবাদ। আমি হুমায়ুন কবির, বাংলাদেশ ইসলামী দলের মহাসচিব। আমার চেয়ারম্যান আছে, উনি কথা বলবে। সকল নেতৃবৃন্দকে অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
করেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারিনি। আজকে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে এই ছাত্র জনতা যে জীবন দিয়েছে, আহত হয়েছেন, তাদের স্মরণে যে আজকে দোয়া এবং সভা, এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সকলের প্রতি আমার কৃতজ্ঞতা এই কারণেই যে আপনারা কি সঠিক সময় এই সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। জাতীয় ঐক্যজোট নামে যে জোটটি গঠন করার জন্য আপনারা আপনারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি আজকেই প্রথম একটি জোট গঠিত হয় একটি নীতিমালা এবং কর্মসূচির ভিত্তিতে। তো আমি নীতিমালা এবং কর্মসূচি বিষয়ে আমি কিছুই জানি না। আমি আজকে আমার নেতা
মোয়াজ্জেম হোসেন খান আগামী দিনের বাংলাদেশ গড়ে উঠাবো। ধন্যবাদ সবাইকে।
আহ্বায়ক নাগরিক অধিকার পার্টি। ধন্যবাদ।
সম্মানিত সুধী, উপস্থিত সব দলীয় শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত কর্মী সবাই, আমার মনে হচ্ছে যে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি, আত্মার প্রতি, শহীদদের প্রতি শ্রদ্ধা এবং আগামীতে একটা ইসলামিক জোট হবে, যে জোটটা আগামী যুগ যুগ ধরে এই দেশ শাসন করবে, সে শাসন এদেশের মানুষ, এদেশের ইসলামিক প্রাণপ্রিয় মানুষ চাচ্ছে, এটা আমার মনে হচ্ছে। এবং এটা যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে এই বিষয়টা আমরা এগোতে পারবো এবং আগামীতে আমরা এই ইসলামিক জোট নিয়ে এটা সরকার গঠন করতে পারবো এবং শাসন করতে পারবো এবং আমাদের দুর্নীতিমুক্ত একটা সমাজ করতে পারবো। কারণ ইতিপূর্বে যত সরকার এসেছে সে স্বাধীনের পর থেকে সবাই দুর্নীতিগ্রস্ত, সবাই যাদের সিএসআর ছিল না, সবাই মন্ত্রী হওয়ার পরে গুলশানে বাড়ি গাড়ি হয়ে যায় এবং সে ইলেকশন কমিশনে জমা দেয় যে যে হলফনামায়, সেখানে যে সম্পদ এমপি হওয়ার পরে তার দশ গুণ এক হাজার গুণ বেড়ে যায়, কিন্তু দুর্নীতি দমন কমিশন তাদেরকে জিজ্ঞাসা করে না যে এই সম্পদ কোথায় পেলে, কারণ এমপি হওয়ার পর কিন্তু ভাতা পাও, সেটা বেতন না, এমপি এমপি হওয়ার মন্ত্রী যারা পায় সেটা বেতন না, সেটা কিন্তু ভাতা, সম্মানী ভাতা, সেটা দিয়ে চলে না। কিন্তু এই যে হাজার কোটি টাকার সম্পত্তি হয়, এইটার জন্য আগামী যদি ইসলামী একটা দল, ইসলামী একটা জোট ক্ষমতায়।
আমি ইসলামী ঐক্যজোটের সিনিয়র ভাইস চেয়ারম্যান ও আগ্রাসন প্রতিরোধ আন্তর্জাতিক আন্দোলনের আহ্বায়ক মুক্তিযোদ্ধা শওকত আমিন মোহতামিম দারুল প্রিন্সিপাল দারুল কোরআন হাসানিয়া মাদ্রাসা, ব্রাহ্মণবাড়িয়া সদর তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী। ব্রাহ্মণবাড়িয়াতে আমি অত্যন্ত পরিচিত, মুক্তিযোদ্ধা হিসেবে শুধু নয়, এমনিও ইসলামিক জোট হিসেবে পরিচিত। আমরা এই জাতীয় ঐক্যজোট ধর্ম, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল বাংলাদেশের স্বার্থ নিরাপত্তা রক্ষা করা, তাদের অধিকার রক্ষা করার দায়িত্ব আমাদের থাকবে। আমরা যদি ক্ষমতায় যেতে পারি, জোটের দল সংখ্যা বৃদ্ধি করা ভালো, তবে একটা শর্ত হচ্ছে অতি উত্তম, যে সেটা হচ্ছে অবশ্যই পরীক্ষিত লোক, যারা সৎ লোক, যারা যোগ্য লোক, তাদেরকে গ্রহণ করতে হবে। কারণ আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদাররা, হে যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদেরকে সাথে নিয়ে চলো, সত্যবাদীদের সাথে চলো, ইমানদার সত্যবাদীদের সাথে চলো। সুতরাং আমাদেরকে অবশ্যই জোটের মধ্যে এই ধরনের লোক নিতে হবে যে সৎ এবং যোগ্য ইমানদার এবং যারা কোনো দালালি করে নাই। হ্যাঁ, তারপর।
বাংলাদেশের মুক্তির দিনে একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত বাংলাদেশে দুইটি স্বাধীনতা হয়েছে। একাত্তরের স্বাধীনতা যেমন আমরা বলতে পারি না, চব্বিশের স্বাধীনতাকেও আমরা বলতে চাই না। কারণ চব্বিশে যে ছাত্ররা জীবন দিয়েছে তারা বুঝিয়ে দিয়েছে তারাও স্বাধীনতা বা মুক্তিকামী।
জনগণ। সেই মুক্তিকামীর যে মুক্তির যে রক্ত, স্বাধীনতার রক্ত আমরা বিদায় দিতে পারবো না। সেই রক্তের দাগ এখনো রাস্তা রাজপথে রঞ্জিত হয়ে আছে। আমরা সেই স্বাধীনতাকে যতদিন পর্যন্ত সেই বিচার না হয়, সেই বিচারের বিচারের দাবি রেখে এবং এই সুখ সব পরিবারের জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
জাতীয় ঐক্যজোট কর্তৃক আয়োজিত স্মরণ সভা, জুলাই শহীদদের আত্মার মাগফিরাত এবং আহতদের জন্য দোয়া কামনা করে আমি আমার বক্তব্য এক শব্দে শেষ করতে চাই। আমি অনেকের কথা শুনছি, ভালো লাগছে। আপনাদের কাছে আমার একটা কথা, চুয়ান্ন বছরে যারা আমাদেরকে শান্তির বাংলাদেশ দিতে পারে নাই, আপনারা কি ঐক্যবদ্ধ হতে পারবেন? ঐক্যবদ্ধ হন, সকল দাবি রাষ্ট্র আমরা চালাবো, সকল দাবি নাগরিকদের আমরা আদায় করবো। একথা বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।